আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই বার্ষিক পরীক্ষার তোমাদের প্রশ্ন কাঠামো কি এবং সুপার সাজেশন দেখব, যা যা পড়লে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কম আসার নিশ্চয়তা। যে তোমাদের এই পরীক্ষার নয় পঁচিশ নম্বরে পনেরো কম হচ্ছে তোমাদের নির্দিষ্ট আর সংক্ষিপ্ত থাকবে তোমাদের এই দশ, যে কোনো তোমাদের পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নে পরীক্ষা হবে। দেখো তোমাদের এখানে প্রথম হচ্ছে যে পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এভাবে থাকতে পারে ইন্টারনেট কিসের এক বিশাল ভান্ডার, স্কুল কলেজের পরীক্ষার রেজাল্ট কোনটির মাধ্যমে দ্রুত সময় পাওয়া যায়, এটা হবে যে ইন্টারনেট। মাউসের একটি বাটন ছাড়া আরেকটি কি থাকে, আরেকটি হচ্ছে বল পয়েন্টার, যে আমাদের বলা হয় যে বল। এ হচ্ছে এ হচ্ছে যে স্ক্রল চক্র। আর তারপর সে ওয়েব ক্যামেরা কিসের জন্য ব্যবহার করা যেতে পারে। এক হাজার চব্বিশ বাইট কত কিলোবাইট, কম্পিউটার খোলা ফাইল কোথায় থাকে, তোমার বন্ধুকে কোনো কিছু জানাতে হলে কি করতে হবে, জিপিএস, ডিবুক, টিকাট, পুরে বার্তা বা ইমেল। কাগজবিহীন প্রতিষ্ঠান কি, ই অফিস হবে যে ই অফিস হবে। ইন্টারনেট সাইটগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোনটি, এটি হবে যে ইমেল, গুগল পিক্সা, ইয়াহু, ফ্লিকার। কি হবে আমাদের যে ইমেল এবং গুগল। তারপর হচ্ছে অধিকতর ব্যবহৃত চিত্রকে নিচের দুটি অন্তর্গত, দুই পক্ষে ব্যবহৃত চিত্রটি তারা যে ডকুমেন্ট মুদ্রণের জন্য কি প্রয়োজন হয়। আবার পর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে মোবাইল টেলিফোন কিভাবে ব্যক্তিগত যোগাযোগ সহজ করেছে, কাগজবিহীন অফিসের পরবর্তী ধাপ কি কি সুবিধা এবং মাউস কিভাবে কাজ করে বুঝিয়ে লেখ, সাউন্ড পার্ট কিভাবে কাজ করে বুঝিয়ে লেখ, বিজয় সফটওয়্যারটি কেন বেশি জনপ্রিয় হয়েছিল, এটা বিজয় সফটওয়্যারটা হচ্ছে যে বাংলা লেখার জন্য। আপাতত ডকুমেন্ট অ্যালাইনমেন্ট ঠিক করা হয় কিভাবে, ইন্টারনেটের মাধ্যমে জটিল বিষয়ে কোর্স করা সম্ভব ব্যাখ্যা করা, প্রোগ্রামিং শেখার জন্য জনপ্রিয় ওয়েবসাইট দিল এগুলো লিখ। এখন আমরা তোমাদের যে সুপার সাজেশনটি দেখে নেই, এখান থেকে পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে বেশ কমন দিকে যে তোমার তোমরা কি কি করতে পারো, যে মোবাইল টেলিফোন কিভাবে আমাদের জীবনকে জীবনের মান উন্নত করেছে, মোবাইল টেলিফোনকে কেন বুদ্ধিমান যন্ত্র বলা হয়, জিপিএস এটি তোমরা পড়বে যে জিপিএস কি এর ব্যবহার, এটি তোমরা বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে, জিপিএস এর পুরো মিনিং, ই বুক রাইডার ও চিকিৎসা কেন্দ্রে বলা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, কাগজবিহীন অফিস কাকে বলে, এই অফিসের সুবিধাগুলি নিচে নির্মাণে দেওয়া আছে, কাগজবিহীন অফিস তৈরির যে প্রয়োজনীয় উপকরণ বর্ণনা দাও, ইলেকট্রনিক ভোটিং মেশিন সুবিধাগুলি লেখ।
ভার্চুয়াল অফিস কি এবং সুবিধাগুলো লেখাও। কল সেন্টার যে কার্য পদ্ধতি বর্ণনা করা। তরুণ তরুণীদের কাছে ভার্চুয়াল অফিস জনপ্রিয় কেন? ইন্ডাস্ট্রিয়াল রোবট কি বড় বড় শিল্প কারখানা এ ব্যবহার পাচ্ছে কেন? আইসিটি ব্যবহার করে কিভাবে সামাজিক বন্ধন দৃঢ় করা যায়? স্মৃতি সংরক্ষণ ও বিনিময়ের তথ্য যে যোগাযোগ পদ্ধতি কিভাবে ব্যবহৃত হচ্ছে? আমরা তোমাদের এই নমুনা প্রশ্ন এবং যে তোমাদের সাজেশনগুলো দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।